হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এলইডি চিপস, যে এলইডি লাইটের যে চিপসগুলো পরিবর্তন কিভাবে করতে হয় তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা একটা পেস্ট লাগাই নিতেছি এলইডি পিছনে, যেন হিট প্রুফ শোষণ করার জন্য আমাদের এই পেস্টটা লাগানো হয়। আমরা তারপর চিপসটা লাগাই নিতেছি, চিপসগুলো আমরা লাগাইতেছি। চিপসের গায়ে অবশ্যই আপনার পজিটিভ নেগেটিভ আছে। লাল তারটা, যেই লাল রেড তারটা আছে সেটা পজিটিভের প্রান্তে লাগাবেন, আর যেটা ব্ল্যাক সেটা নেগেটিভ। আমরা স্ক্রু লাগাইতেছি, স্ক্রুগুলো লাগাইতেছি। আর এর ড্রাইভ, এটা মূলত 50 ওয়াটের হয়ে থাকে, 50 ওয়াট এই চিপসটা। এই যে আমাদের এলইডি চিপস, আমাদের এলইডি চিপসগুলো আমাদের 50 ওয়াটের করে, এক একটা এলইডি চিপস 50 ওয়াটের করে। আর পেস্টটা অবশ্যই লাগাবেন, হিটপ্রুফ তেলে শোষণ কাজ করবে। পেস্টটা লাগালে আপনার বাতির যে লাইটের মেয়াদটা আরও বেড়ে যাইতে পারে, অবশ্যই আপনারা লাগাবেন। আমরা এখন আপনাদের এই যে ড্রাইভটা মূলত হইতেছে, ড্রাইভটি মূলত হচ্ছে 50 ওয়াটের। এটা 50 watt power supply. Power supply আমাদের এটা হচ্ছে 20 ভোল্ট থেকে আপনার হচ্ছে 38 ভোল্ট ডিসি, 38 ভোল্ট ডিসি এই পাওয়ার গেটটা। আমরা এখন আপনাদেরকে যে এই রিফ্লেক্টর, বাতির যে রিফ্লেক্ট করানো হয় সেটাই রিফ্লেক্ট, এই রিফ্লেক্টর, এটা লাইটের সামনে, এলইডি চিপসের যে সামনে বসানো হয় কাভারটা, এটা রিফ্লেক্ট করার জন্য আপনার যে ছাটাটা সেটা ব্যবহারের জন্য আপনাকে ব্যবহার করা হয়। এর ভিতরে ভিতরে আবার একটা সিলিকনও ব্যবহার করা। সিলিকন মূলত ড্রাইভগুলোকে আটকে ধরে রাখার জন্য, যেন এদিক সেদিক না নড়াচড়া করে, সেই জন্য আপনাদের অবশ্যই সিলিকন ব্যবহার করতে হবে। আমরা এখন জয়েন করতেছি, জয়েন দিতেছি। অবশ্যই আপনাকে আগে সামনে যে পরিষ্কার করে নিতে হবে ওজন দিয়ে, টার্মিনালগুলো পরিষ্কার করে নিয়ে তারপর আপনাকে সুন্দরভাবে লাগাই নিতে হবে। অবশ্যই লুজ থাকলে আপনার হবে না, লুজ থাকলে আপনার অবশ্যই বাতিটা কাটা যাইতে পারে। অবশ্যই ভালো করে লাগাবেন সোল্ডারিং করে, যেন না ছুটে আসে, সেই দিকে লুজ না থাকে, ভালো করে লাগাই নেবেন সোল্ডারিং দিয়ে। আমরা লাগাই নিতেছি ঝাঁকাই দিয়ে এবং একটা টানে টুনে আপনারা দেখবেন, না হলে হয়তো বা লুজ থাকার কারণে আপনার চিপসটা কাটা যাইতে পারে। আমরা লাগাই নিতেছি তিনটা, আমাদের এখানে 150 ওয়াট, এক একটা চিপসে হচ্ছে 50 ওয়াট করে, তিনটা আছে আমাদের, 50 50 150, তিনটা চিপস।